ফাতেমা তাকায়া দেখে রে, এমন একটা লোক দেখা যায়, লোকটার পা সাত তবক জমিনে, মাথাটা সাত আসমান উপরে, ডান হাতটা পশ্চিম দিকে চলে গেছে, বাম হাতটা পূর্ব দিকে চলে গেছে, পুরা পৃথিবীটা ভরাট করা এমন একটা লোক দেখা যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চিৎকার মাইরা নবীর বুকের ভিতরে গিয়া পড়ে। আমার নবীকে ডাকদা বলে, ওগো আমার বাবা, এটা কে গো? ইতিপূর্বে তো মদিনার জমিনে দেখি নাই গো আব্বা, এই লোকটাকে কেন এই মুহূর্তে আপনার কাছে এসেছে? আল্লাহর নবী, রহমতের নবী, বরকতের নবী ফাতেমার মাথার ভিতরে নরম হাতটা দিয়া ডাকদা বলে, মাগো দরজাটা খুইলা দাও। ফাতেমা বলে, না না, আমি দরজা খুলবো না, আমারে বলেন উনি কে? এমনি সময়ে নবী আমার ডাকদা বলে, ফাতেমা রে, উনি যার কাছে একবার আসে দ্বিতীয়বার আর আসে না রে ফাতেমা। ও ফাতেমা, উনি এমন মহান ব্যক্তি, মহান সৃষ্টি, যে সৃষ্টিরা মার কাছ থেকে সন্তানকে কাইরা নেয়, সন্তানের কাছ থেকে মাকে কাইরা নেয়। এমন ব্যক্তি স্বামীর কাছ থেকে স্ত্রীকে কাইরা নেয়, স্ত্রীর কাছ থেকে স্বামীকে কাইরা নেয়। এমন ব্যক্তি দাদার কাছ থেকে নাতিকে কাইরা নেয়, নাতির কাছ থেকে দাদারে কাইরা নেয়। ও ফাতেমা, উনি কারো অনুমতির প্রয়োজন হয় না, অনুমতি নেয় না। এখানে যাইসা অনুমতি নিছে গো, এটা তোমার বাবার সম্মান, নবীর সম্মান। ফাতেমা তুমি আসতে দাও। ফাতেমার কান্না বন্ধ হয় না, আয়েশার চোখ দিয়া ধর ধর করে পানিগুলো পড়ে। এমনি সময় আজরাইল প্রবেশ করে সালাম দিয়া, ও যুবক বাবা, আজরাইল যখন প্রবেশ করে আমার নবী আজরাইলকে ডাকদা বলে, একটু অপেক্ষা করো। আজরাইলকে ডাকদা বলে, আজরাইল ভাই, আমার যে তুমি লাশটা নিয়ে যাইবা, আমার যে তুমি রুহটা নিয়ে যাইবা, আমার এতিম উম্মত গুলারে কে দেখা রাখবে? হালুয়াঘাটের যুবক রে, মৃত্যুর সময় যেই নবী তোমাকে বলে না, মৃত্যুর সময় যেই নবী আমাকে বলে না, কেমন করে তুমি নবীকে বইলা গেলা, নবীর দিন বইলা গেলা। আজরাইল যখন রূহটা কবজ করবে, ও মুসলমান, হাত এখনো আমার নবীর উপরে রাখে নাই। সাকরাত কেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা কেমন কষ্ট হয়, এখনো নবীজির বুক থাইকা আজরাইলের হাত বাসিনাটা সোয়া হাত কিংবা এক হাত উপরে আছে। আমার নবী তায়েফের ময়দানে এত মার খাইল, কোনোদিন উহ করে নাই। উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করলো, আমার নবী আহ করে নাই। আজরাইলকে ওই দিন ডাকদা বলছিল, ভাই আজরাইল, তুমি কি পুরাটা বডি উহুদ পাহাড়টা কি আমার বুকের ভিতরে রাইখা দিছ? আবার নবী যখন বলছে, আজরাইল রে, তুমি কি উহুদ পাহাড়টা আমার বুকে রাইখা দিছ? আজরাইল ডাকদা বলে, ওগো নবীজি, এখনো আমি আমার বর, আমি আমার বাটটা, আমি আমার হাতটা আপনার শরীরের মধ্যে লাগাই নাই। আমার নবী ডাকদা বলে, আজরাইল, এখনো যদি তুমি তোমার ভার, তোমার হাত, তোমার বডি আমার উপরে না রাখো, আমার উম্মতের কি হবে রে আজরাইল? আমার উম্মতের কি করবা? আমার উম্মত তো মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারবে না। আজরাইল, মৃত্যুর যত কষ্ট আছে আমাকে দিয়া দাও, আমার উম্মতের দিও না। আল্লাহু আকবার। আমার উম্মতের দিও না, আমার উম্মত সহ্য করতে পারবে না। আজকের মাহফিলে যারা এসেছ, মাইকের আওয়াজ যারা পাইতেছ, তারা শোনো, ওই দিন আজরাইল বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কথা দিলাম গো নবীজি, আপনার মতে মত যার হবে, আপনার উম্মত যারা হবে, আমি আজরাইল তাদেরকে কষ্ট দিব না, তাদের জানটা এমনভাবে বের করব মনে হয় যেন জব, গম, আটা অথবা রুটি যে বানায় যে খামিরা তৈরি হয়, এই খামিরার থেকে একটা চুল বের করতে যত সহজ হয়, ইমানদারের রূহটা আমি এর থেকে বেশি সহজ কইরা বের করব। সুবহানাল্লাহ।
এ মুসলমান, অন্তর খুলে শোনো, কথা একটা মনে আসছে। ইমানদারের রূহ কত সুন্দর করে কবজ করা হয়, বেঈমানের রূহটা কমন করে কবজ হয়। আমাকে আল্লাহ দেখাইছে। আমি ঢাকার সায়দাবাদে সাড়ে সাত বছর একটা মসজিদে খুতবা দিয়েছি। ও যুবক বাবা, বৃদ্ধ বাবা, একজন ইমানদার মুসল্লি ছিল আমার। এশরাকের নামাজ না পইরা মসজিদ থেকে বের হইত না, আসরের নামাজ পইরা মসজিদে প্রবেশ করত, এশারের নামাজ পইরা বাসায় যাইত, আল্লাহর কালাম তেলাওয়াত করত, ওলামায়ে কেরামকে মোহাব্বত করত। এই লোকটা খাস করে বিশেষভাবে আমাকে অনেক মোহাব্বত করত। যুবক বাবা, যদি নামাজি হইতে পারো, ইমানওয়ালা যদি হইতে পারো, কেমন মরণ আমার আল্লাহ দিয়া দিবে। ও যুবক, মৃত্যুর যন্ত্রণা সাধারণ কোনো যন্ত্রণা। আমার আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে ডাকদা বলে, কাল্লা ইজা বালাগতিত তারাকিয়া ওয়াকিলা মান রাক ওয়াজান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক ওয়ালতাফাতিস সাকু বিসাক। বেঈমানের যখন লাশটা কবজ করা হয় রে যুবক, ইমানদারের লাশটা যখন কবজ করা হয়, একজন বেনামাজি একজন বেঈমান যখন পৃথিবীর থেকে বিদায় নেওয়া যায়, এর পূর্বে আমার আল্লাহ তারে তিনটা শাস্তি দুনিয়াতে দেয়। এক নাম্বার শাস্তি, বেনামাজি যদি হয়, বেঈমান যদি হয়, ক্ষুধাদ্রোহী যদি হয়, গুস্তাখে রসুল যদি হয়, এক নাম্বার শাস্তি প্রচণ্ড ক্ষুধা দিয়া আমার আল্লাহ তাকে মৃত্যু দিবে। দেখবেন যারা সুদের সাথে সম্পৃক্ত, আব্বা আম্মারে বাদ দেয় না, এমন সন্তান সমাজে আছে না নাই? ও বাবা, এমন একজন বেনামাজি ব্যক্তি আমার আল্লাহ দেখাইছে। একজন প্রফেসরের সঙ্গে আমার সম্পর্ক ছিল, ঢাকার মেডিকেল কলেজের অধ্যাপক, উনি আমাকে অনেক মোহাব্বত করত। কোনো এক কারণে ওনার চেম্বারে গিয়েছি, উনি যেই হসপিটালের মধ্যে বসে, ও মুসলমান, উনি আর আমি মিলে গল্প করতেছে। গল্প করতে করতে হঠাৎ করে দেখি হসপিটালের বারান্দায় একটা হইচইয়ের গল্প, ওই হইচইয়ের আওয়াজ আসতেছে, একটা কান্নার আওয়াজ আসতেছে।
বিকট শব্দ কইরা কান্না করতেছে, নারী পুরুষ সবাই কান্না করে। ডাকদা বললাম, ভাই কি হয়েছে? উনি ওনার পিয়নকে ডাকদা বলে, কি হয়েছে? ডাকদা বলে, স্যার গল্প পরে করবেন, একজন মারাত্মক জটিল রোগী আসছে, তার চিৎকারে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত গরম হয়ে গেছে, হসপিটালটা পাঁচতলা, পাঁচতলার সমস্ত মানুষগুলো জড়ো হয়ে গেছে। হে যুবক, চোখের দেখা ঘটনা বলতেছি, এখনো সময় আছে, সংশোধন হয়ে যাও। আমার কথা না, আমি কালামুল্লাহ দিয়া প্রমাণ করব তাদের অবস্থাটা কি হয়। ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। যুবক বাবা, হালুয়াঘাটের মুসলমান, অধ্যাপক আর আমি বের হইয়া দেখি একটা সুন্দর যুবক, চেহারাটা বড় মায়াবী, চেহারাটা বড় চমৎকার। এমন একটা যুবক পেটের ভিতরে দইরা মারে বাবারে বহিলা চিৎকার করতেছে। পিছন দিক পিছন দিক দিয়ে একটা মা, চুলগুলা এলোমেলো হয়ে গেছে, পাগলনির মতন ডাক্তার বলতেছে, ও ডাক্তারেরা, আমার সন্তানটাকে বাঁচাও, আমার সন্তানটাকে বাঁচাও। অধ্যাপক ডাক্তার বলে, কি হয়েছে? এমনি সময় একজন যুবক আইসাম অধ্যাপককে ডাক্তার বলে, স্যার ও আমার বন্ধু, আমরা ইমুক জায়গায় থাকি, ঢাকার ভিতরে এই জায়গা। ও মুসলমান, ওই যুবক ডাক্তার বলে, রাতের বেলা ক্যারাম খেললা, তাস খেললা, একসাথে আমরা বাসায় গিয়েছি। আমাকে শেষ রাত্রে বেলা ফোন দিয়েছে, তার নাকি প্রস্রাব ধরেছে, কিন্তু প্রস্রাব হচ্ছে না, প্রস্রাবের ব্যাগ পায়, প্রস্রাবটা হয় না। কয় ঘন্টা হয়েছে? বলে চার থেকে পাঁচ ঘন্টা হয়েছে। চিনচিন করে পেটের ব্যথায় আর সহ্য করতে পারতেছে না। যুবকটা চিৎকার মারতেছে, ডাক্তার আমারে বাঁচাও, ডাক্তার আমারে বাঁচাও। বাঁচানের মালিককে একটু আওয়াজ দিয়া বলেন না কে? আমার আল্লাহ ডাকদা বলে, পালাউলা ইজা বালাগাতিল হুলকুম, মৃত্যুর সময় যখন চলে আসে পৃথিবীর কোনো শক্তি তারা বাঁচাইতে পারে না। আমার আল্লাহ ডাকদা বলে, কাল্লা ইজা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক আসনি কোনো চিকিৎসক, আসনি কোনো জারফুক করনেওয়ালা, আসনি কোনো হেকিম কবিরাজ মৃত্যু পথযাত্রীকে বাঁচাইতে পারো। আমার আল্লাহ ডাকদা কয়, কাল্লা, না না না, বাঁচাইতে পারবা না। যুবকটা চিৎকার পড়ে, ডাক্তার গিয়ে ডাক্তার বলে তারে ধর। যুবক চার পাঁচজন তারে শক্ত করে ধরে, কিন্তু তার যন্ত্রণা এত বেশি, যুবক সবাইকে লাড়া দিয়া ফালাইয়া দেয়। ডাক্তার ডাক্তার বলে তারে বাইদা ফেল, তারে বাঁধলো চেয়ারের সাথে বাইদা। ডাক্তার ডাক্তার বলে তার নাক দিয়া নল ঢুকাও, তার মুখ দিয়া নল ঢুকাও, পিছনের রাস্তা দিয়া নল ঢুকাও। ও বাবা, আমি যখন প্রবেশ করব এমনি সময় নার্স যারা ওনার সঙ্গে যারা থাকে তারা ডাক্তার বলে, হুজুর ওই জায়গায় আপনি যাইতে পারবেন না। আমি বললাম যদি একটু দেখাও। বলে কম্পিউটার রুমে যান, কম্পিউটারে গিয়া দেখেন। গেলাম দৌড়ে কম্পিউটারের রুমে, কম্পিউটার রুমে গিয়া দেখি যুবক চিৎকার মারতেছে আর চোখগুলারে বড় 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 কইরা তাকাইতেছে। আমি চোখের পানিগুলা রাখতে পারি নাই। যুবক মানুষ, আমার মতন একটা যুবক ছটফট করতেছে, মারে বাবারে বইলা, কেউ তারে সাহায্য করতে পারতেছে না। তার চেহারাটার দিকে তাকাইয়া বড় মায়া লাগছে। আল্লাহরে ডাকদা বললাম, আল্লাহ এত সুন্দর একটা যুবক, তোতায় দাঁড়িয়ে নাই, নবীর সুন্নত দেখা যায় না, এখন যদি ইন্তেকাল করে তার ঠিকানা কোন জায়গায় হবে গো আমার আল্লাহ? আমার আল্লাহ ডাকদা কয়, আশরাফি রে, হায়াত দিয়েছি আমি, এই হায়াতটা যদি কামে লাগাইতে পারতো আমি আল্লাহ তারে জান্নাতের বাসস্থান দিয়া দিতাম। হায়াতের জীবনটা কামে লাগায় নাই। আমার আল্লাহ ডাকদা কয়, যারা বেনামাজি হবে, আমলওয়ালা হবে না, তারা মৃত্যুর পূর্বে প্রচণ্ড পিপাসা নিয়ে এন্তেকাল করবে, এমন পিপাসা হবে। হালুয়াঘাটের ভিতরে যদি কোনো নদী থাকে, সমস্ত নদীর পানি যদি তারা দেওয়া হয়, পানিগুলো খেয়ে ফেলবে, কিন্তু তার পিপাসা নিবারণ হবে না। আটলান্টিক মহাসাগরের পানি যদি তারে দেওয়া হয়, পানিগুলা যদি পান করে ফেলে, এরপরেও তার পিপাসা নিবারণ হবে না। মৃত্যুর পূর্বে একটা মদখোর, জুয়াখোর, একটা সুদখোর নিজের পায়খানা প্রস্রাব খাইয়া এরপরে এন্তেকাল করবে। আমি আল্লাহর ডাকদা বলতাছি, আল্লাহ এই দৃশ্য দেখাইবার জন্য কি তুমি আমারে হসপিটাল আনলা? ও যুবক বাবা, ডাক্তার যখন তার নলগুলা ঢুকাইতেছে, যুবকটা ছটফট ছটফট করতেছে।
গাল বেয়ে পানিগুলো পড়তেছে, তার মা কান্না করে। এই মুহূর্তে তার কেউ সাহায্য করতে পারে না। আমার আল্লাহ ডাকদা কয়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হালুয়াঘাটের যুবক, হালুয়াঘাটের বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আমার মা, তুমি যেখানে থাকো না কেন, সূরাতুল জুমার ভিতরে আয়াতটা আছে, দেখা নিও। আমার আল্লাহ ডাকদা বলে, তোমার মরণ যদি হালুয়াঘাটে হয়, হালুয়াঘাটে আজরাইল চইলা আসবে। তোমার মরণ যদি ময়মনসিংহের হসপিটালে হয়, ময়মনসিংহের হসপিটালে চইলা আসবে। তোমার মরণ যদি ঢাকার হসপিটালে হয়, ঢাকার হসপিটালে চইলা আসবে। ও যুবক বাবা, পর্দার আড়ালে আমার মা, মরবা তো বাবা, দুনিয়ার জীবনটা কত ব্যর্থতার জীবন। তোমার এন্তেকালটা যদি ঘরের বাইরে হয়, যেই স্ত্রীর জন্য তুমি পাগল, যেই সন্তানের জন্য তুমি পাগল, যেই বাবা মার জন্য তুমি পাগল, আমি আশরাফি বলতেছি, বলো দেখি মিলে কিনা, একটা মানুষের মৃত্যু যদি বাইরে হয়, তারে আর তার ঘরে জায়গা দেয় না। জোরে বলেন ঠিক কিনা? যখন তার মৃত্যুটা তার বাহিরে হয়, আপন সন্তান ডাকতে বলে, আমার বাবারে ঘরে ঢুকাইও না। স্ত্রী ডাকদা বলে, আমার স্বামীর লাশটারে ঘরে ঢুকাইও না। আব্বায় ডাকদা বলে, আমার সন্তানটাকে ঘরে ঢুকাইও না, বাইরে রাইখা দাও। যেই বাড়িঘর করার জন্য তুমি পাগল হইয়া নামাজ ছাইরা দিলা, যেই বাড়িঘর করার জন্য আল্লাহর হুকুম সারলা, ওই ঘরটার ভিতরে তোমারে প্রবেশ করাই না। তোমার এন্তেকালের পরে ও যুবক, এগুলা দেখার পরেও কি তোমার বুঝে আসে না এই দুনিয়াটা আপন না, এই দুনিয়াটা পর? জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ হবে না। জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেতায় থাকবে তুমি শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেতায় থাকবে তুমি শুধুই মাটির বিছানা। জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু কি তোর স্মরণ হয় না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। দিলে বড় অহংকার ভুলে গেছো আল্লাহর ঘর, আছে না নাই? দিলে বড় অহংকার ভুলে গেছো আল্লাহর ঘর, মরণের কথা কি একটু স্মরণ হয় না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা সঙ্গী কেহ থাকবে না। কবরটাকে আপন বানানো দরকার আছে না নাই? ও মুসলমান, সঙ্গীতটা গাইতে গাইতে একটা কথা মনে আসছে, বলবো নাকি? খারাপ লাগতেছে আপনাদের? কবরটারে আপন বানানো দরকার আছে না নাই? এ যুবক বাবা, পর্দার আড়ালে আমার মা, হতাশ হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আমার আল্লাহ, এই যে আপনারা এখানে আসছেন, আপনারা মুমিন, আপনারা ইমানওয়ালা, আপনারা জান্নাতি। আমার আল্লাহ আপনাদেরকে জাহান্নাম দেওয়ার জন্য ওয়াজের প্যান্ডেলে আসে না, আনে নাই। এই যে যুবক বাবা, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আমার মায়েরা দিনের কথা, কোরআনের কথাগুলা শুনতেছে, চোখের পানিগুলা অজর ধরায় ফেলাইতাছে। আমার আল্লাহর কাছে এই চোখের পানিগুলার এত দাম, এত দাম, এত দাম, এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো রে, এই এক ফোঁটা পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায়। আল্লাহু আকবার। জাহান্নামের আগুনটা, ও বন্ধু, হাসরের ময়দানটা, এ আমার কথা না, আমার আল্লাহ কালামুল্লাহর ভিতরে ডাকদা বলে, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। পৃথিবীর জমিনের ভিতরে যদি কেউ বিপদে পইরা যায় তাহলে বন্ধু পাওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মৃত্যুর সময় যদি তুমি বিপদে পইরা যাও, কবর জগতে যদি তুমি বিপদে পইরা যাও, কোনো বন্ধু পাইবা না। বন্ধু বানানো দরকার আছে না নাই? এ মুসলমান, আজকে একজন আহলুল্লাহ এসেছে, খাঁটি আল্লাহওয়ালা এসেছে, যদি ওনার হাতের সাথে হাতটা লাগাইতে পারেন, আমার দিল সাক্ষী দেয়, আমার শায়েখের হাতের সাথে হাত লাগানোর বরকতে আমার শায়েখরে যদি আল্লাহ কবুল কইরা লায়, হাসরের ময়দানে এই হাতের বরকতে আমার আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবে। এমন একজন আশেকে রাসূলের কথা শুনবেননি আপনারা? খারাপ লাগে? শেষ করে দিমু? হুজুর হইল এই তো কমু। মাহফিলের মঞ্চটা ভরা মানুষ, আল্লাহওয়ালা মুরব্বী দাড়িগুলা পাইকা গেছে, চোখের ভ্রুগুলা পাইকা গেছে। ও যুবক বাবা, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আমার মা, একজন আহলুল্লাহর দাম আমার আল্লাহর কাছে কত, আল্লাহর ওলিদের দাম কত শুনে নাও। যুবক বাবা, হাজার হাজার যুবক, হাজার হাজার বৃদ্ধ মুসল্লি আহলুল্লাহ আল্লাহওয়ালা আল্লাহর ওলির কথা খুব মনোযোগ দিয়া শুনতেছে। আল্লাহর ওলির দাঁতগুলাও নাই, দাঁতগুলা পইরা গেছে, কথা বলে বাঙ্গা বাঙ্গা, কিন্তু কলিজার ভিতরে গিয়া লাগে। সবাই তন্ময় হইয়া আল্লাহর ওলির কথাগুলা শুনতেছে। মুসলমান বাবা, যুবকটা শেষ প্রান্তে একটা বাঁশের সাথে ডেলান দিয়া, বাঁশের সাথে হেলান দিয়া আল্লাহর ওলির দিকে তাকাইয়া, মায়ার নজর দিয়া তাকাইয়া, মুহাব্বতের নজর দিয়া তাকাইয়া এক ডানে আল্লাহর ওলির কথা শুনতেছে, চোখের পানিগুলা ফালাইতেছে। ওয়াজ শেষ হয়ে গেছে, মানুষগুলা আল্লাহর ওলির সাথে মুসাফা করার জন্য ধাক্কা ধাক্কি কইরা আল্লাহওয়ালা বুজুর্গের সাথে, আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ করতেছে, হাতের সাথে হাত লাগাইতেছে। যুবকটা হাঁটি হাঁটি পা পা কইরা আইসা আল্লাহর ওলির কাছে দাঁড়াইছে। দাঁড়াইয়া দেখে আল্লাহর ওলি যে কথা বলে, কথা বলার ফাঁক দিয়া যে যেহেতু দাঁত নাই, কথা বললে লালাটা জমিনে পইরা যায়। আল্লাহ ওয়ালি আল্লাহর ওলি যুবকটা মনে মনে একটা নিয়ত করছে, এই চান্স হারানো যাইবে না। সর্বশেষ আইসা যুবকটা মাথা পাইতা দিয়া ডাকদা বলে, ওগো আল্লাহর ওলি, আমি বহুদূর থেকে এসেছি আপনার সোহবত পাওয়ার জন্য, আপনার থেকে একটু দোয়া নেওয়ার জন্য। আমার মাথায় একটু হাত বুলাইয়া কিছু সূরা পইরা আমার একটু দম কইরা দেন, আমার একটু ফু দিয়া দেন। যেই মাত্র আল্লাহর ওলি ময়দানটার দিকে তাকাইছে, দেখে সব মানুষ চইলা গেছে। যুবকটার দিকে চোখগুলা খইলা তাকাইয়া আল্লাহর ওলি কলিজার ভিতরে একটা মোচড় মারছে। এই যুবক তো জেন তেন যুবক না, এই যুবকের অন্তরে দ নবীর প্রেমে ভরা, এই যুবকের কলিজায় তো আল্লাহর প্রেমে ভরা। ও মুসলমান, আল্লাহর ওলি হাতটা মাথার মধ্যে রাইখাম সূরাগুলা পড়তেছে, দুনিয়ার কেউ দেখে না। সূরাগুলা যখন পড়ে, যুবক আল্লাহর ওলিটা ওই বৃদ্ধ আল্লাহর ওলির মুখ বরাবর হাতটা এইভাবে পাইতা দিছে। যেই মাত্র আল্লাহর ওলির জবান থেকে থুতু মুবারক একটু হাতের ভিতরে পড়ছে, লালা মুবারক একটু হাতের ভিতরে পড়ছে, দুনিয়ার মানুষকে না দেখাইয়া হাতটা পিছনে নিয়া আল্লাহর ওলির থেকে দোয়া নিয়া চলে যায়। একটু অন্ধকারে গিয়া হাতটা এইভাবে আসমানের দিকে বাড়াইয়া আল্লাহকে ডাকদা বলে, আল্লাহ, আমি নবী পাই নাই, নবীর একজন আশিক পাইছি, নবীর একজন প্রেমিক পাইছি, তোমার আশিক পাইছি, তোমার প্রেমিক পাইছি। ওগো আল্লাহ, তাকায়া দেখো আমার হাতের ভিতরে তোমার ওলি, তোমার প্রেমিকের লালাটা আমার হাতের ভিতরে আছে। আমি যদি নবী পাইতাম, নবীর লালা যদি আমার হাতের ভিতরে থাকতো, আমি নবীর লালাটা চাইটা চাইটা খাইতাম। আমি নবী পাই নাই, নবীর আশিক পেয়েছি, নবীর মোহাব্বতে, তোমার মোহাব্বতে একজন আশিক, আশিক রসুলের লালা আমি চাইটা চাইটা খাইব। আল্লাহু আকবার। আমি হযরত আবু বকর পাই নাই, যদি আবু বকর পাইতাম আবু বকরের লালা আমি চাইটা চাইটা খাইতাম। উমর পাইলে উমরের লালা আমি চাইটা চাইটা খাইতাম। আমি আবু বকর পাই নাই, আমি উমর পাই নাই, আমি নবী পাই নাই, নবীর একজন আশিক পেয়েছি, নবীর আশিকের লালা খাইতেছি রে আল্লাহ, আমি জাহান্নামী হইতে পারি। হে যুবক, আমার আল্লাহ ডাকদা বলে হাসরের ময়দানে কিন্তু কিছু চেহারা বড় মলিন হয়ে উঠবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া বুজুহু ইয়াউমা ইযিন খাশিয়া, কিছু চেহারা অত্যন্ত মলিন হয়ে উঠবে। কেন মলিন হইবে? দুনিয়ার জমিনে তাস খেলতো, দুনিয়ার জমিনে ওলামাই কেরামের বিরোধিতা করত, দুনিয়ার জমিনে মাদ্রাসার বিরোধিতা করত, দুনিয়ার জমিনে মসজিদের বিরোধিতা করত, দুনিয়ার জমিনে নামাজি ব্যক্তিদেরকে জ্বালাইতো, এমন কিছু মানুষ সমাজের মধ্যে আছে না নাই? হাল আতাকা হাদিসুল গাশিয়া বুজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। বাবারে, বাঁচার কোনো রাস্তা নাই, ওই দিন কিন্তু বাঁচতে পারবা না। যুবকটা আল্লাহকে ডাকদা বলে, আল্লাহ, নবী পাইলে নবীর লালা খাইতাম, আবু বকর পাইলে আবু বকরের লালা খাইতাম, ওমর পাইলে ওমরের লালা খাইতাম। আল্লাহ, নবী পাই নাই, আবু বকর পাই নাই, ওমর পাই নাই গো আল্লাহ, একজন আশেক পাইছি, একজন আশেকের রসুল পাইছি, তার লালাটা আমার হাতের মধ্যে নিয়া আল্লাহ আমি খাইতেছি, এই কারণে আমি গুনাহগার হইতে পারি, তোমার এই অলি তো গুনাহগার না, তার এই লালার বরকতে আমারে তুমি জাহান্নাম থেকে বাঁচায়া দিবা। ও মুসলমান, এই কথা বইলা লালাটা চাইটা চাইটা খায়, লালা খাইয়া আবার গন্তব্যে চইলা গেছে, নিজের বাসভবনে চইলা গেছে, নিজের বাড়িতে চইলা গেছে। বাড়িতে যাইতে যাইতে তাহাজ্জুদের সময় হয়ে গেছে। তাহাজ্জুদে যায় নামাজে দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজটা আদায় কইরা তাসবিহ পড়তে পড়তে কখন যেন যায় নামাজের ভিতরে ঘুমায়া গেছে। যায় নামাজের ভিতরে ঘুমাইয়া হালুয়াঘাটের মুসলমান যুবক, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আমার মা, যুবক যায় নামাজে ঘুমায়া রইছে রে, ঘুমের ভিতরে দেহে রহমতের নবী তার ঘরে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। রহমতের নবী তার ঘরে হাজির হয়ে গেছে। আইসা ডাকদা বলে, কিরে আসে, তুই নাকি বলছস আমি নবীরে পাইলে নবীর লালা খাইতি, তুই নাকি বলছ আমার আবু বকরের পাইলে আবু বকরের লালা খাইতি, তুমি নাকি বলছ উমরের পাইলে উমরের লালা খাইতা, আমার একজন আশেকের লালা খাইছ, আয় আয়, আমার আশেকের লালা খাওয়ার কারণে আমি নবী তোর জন্য খুশি হয়ে গেলাম, আয় আয় আমার বুকে আয়। এ মুসলমান, একজন আহলুল্লাহকে মোহাব্বত করার বরকতে নবী স্বপ্ন দেখা যায়। আমাদের কার কার নবীজিকে স্বপ্ন দেখতে মন চায়, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখায়া দেই। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।